আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি থ্রি পিসের ডিটেলসটা দেখানোর আগে দোপাট্টাটা আমি দেখাবো। এই জন্যই দোপাট্টাটা এতটা সুন্দরভাবে প্রিমিয়াম একটা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে হেভি ওয়ার্ক করা আছে। দোপাট্টাটা সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে দোপাট্টাটার পাড়ে কাজ করা। যারা মূলত হচ্ছে দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকের এই ড্রেসটা আশা করি আপনারা কেউ মিস মিস করবেন না, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য। আমরা আজকে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে আপনাদের জন্য দুইটা কালার থাকবে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্রাইট ইয়েলোর মধ্যে থাকবে এই কালারটা, অনেক সুন্দর করে কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। আর এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাব এবং ফেব্রিক্স কোনো তুলনা হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। গরমে পরার জন্য শ্রেষ্ঠ কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকের এই ড্রেসগুলো থাকবে। যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এই কোয়ালিটির ড্রেস আজকে এতটা রিজনেবল প্রাইসে দিব, অবিশ্বাস্য দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে আমরা দূর থেকে পুরো ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে একটি ইয়েলো শেডের ড্রেস থাকবে, দেখুন গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো শেডের মাঝামাঝি থাকবে কালারটা, চমৎকার কালার পেয়ে যাচ্ছি আমরা। নিচের যে পাড়ের ডিজাইনটা আছে দেখুন অনেক সুন্দর করে কলকি স্টাইলের ডিজাইন, এটা কলকি স্টাইল। আর এই ডিজাইনগুলো কিন্তু হেভি কাজ করা, ফুল বডির যে প্রিন্টটা আছে অল ওভার কিন্তু লতানো প্রিন্ট করা আমরা পেয়ে যাব। ডিজাইনার একটা প্রিন্ট আছে এই ড্রেসের মধ্যে, দেখুন অনেক সুন্দর প্রিন্ট করা। ফেব্রিক্স কোনো তোলানো হবে না, সবচেয়ে আরামদায়ক সফট ফেব্রিক্সের মধ্যে আমরা এই কালেকশনটা পেয়ে যাব। এখন আমরা ব্যাক সাইডটা দেখব, একেবারে হচ্ছে new collection, new arrival design নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু অনেক দারুণ থাকবে। বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদের জন্য থাকবে, আমি প্রথম থেকে এই জন্য বারবার বলতেছি। আর এটা হচ্ছে আল হুদা MASHAL ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। এখন আমরা আবারও ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা থাকবে। এখন আমরা সালোয়ার দেখাবো, দুইটা কালার পেয়ে যাবো আপুরা, মানে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর দুইটা কালারের মধ্যে থাকছে এই ড্রেসগুলা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা দেখুন কতটা নাইস থাকবে, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে আমরা ডিজাইন করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টা দেখে যারা মূলত ড্রেস পছন্দ করেন, আজকের ড্রেসটা আপনাদের ভালো লাগবেই মাশাআল্লাহ। এই ড্রেসটা আমরা আপনাদেরকে বারোশো টাকা করে দিচ্ছি, কেউ মিস করবেন না। আজকের এই কালেকশনটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন ভিডিওটা, যাতে আপনার চোখের সামনে থেকে এই ড্রেসটা না হারায় যায়। প্রত্যেকে কিন্তু শেয়ার করে যাবেন, প্লাস একটু করে লাইক করে যাবেন আর কমেন্টস করবেন যে দুইটা ড্রেস তো দেখালাম আজকের ভিডিওতে, কোনটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনেরটা থাকবে। ওয়াও, দেখুন কত নাইস, কত যে সুন্দর ড্রেসগুলা। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর কাজ করা ড্রেস, এত সুন্দর ডিজাইনার ড্রেস। আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি বারোশো টাকা করে। এখন দেখা হচ্ছে সালোয়ার। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা।
এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা সেই রকম থাকবে, সেই রকম থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখুন না কতটা নাইস থাকছে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। এবং প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালার, দুইটা কালার দারুণ থাকবে, দারুণ থাকবে। প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।